আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের লাঞ্চে যেটা খাবো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। সেটা হলো যে রাজহাঁসের মাংস আর খিচুড়ি রান্না করা হয়েছে। তো আপনারা আমার রান্নাটা এনজয় করেন আর আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আসলে আমাদের সবাইরই প্রতিবাদ করা উচিত এবং আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, টাইমলাইনে শেয়ার দিবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সেটা হলো যে কি, আল্লাহ আমাদেরকে, যারা ঢাকা শহরে আমরা বেশিরভাগ মানুষে ভাড়া থাকি, তো জুলুম করা বাড়িওয়ালাদের কাছ থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক, আল্লাহ আমাদেরকে মানে ভালো রাখুক, আর ওই সমস্ত বাড়িওয়ালাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। আপনারা শুধু আমাকে একটা কথা বলেন যে বাড়ি মানে বাসা ভাড়া বাড়ানোর সিস্টেমটা কি? আসলে আমার বোধগম্যের মধ্যে পড়তেছে না বা আমার মাথায় আসতেছে না বিষয়টা যে বাসা ভাড়া বাড়ানোর সিস্টেম। আমিও একজন বাড়ির মালিক, আমার বাসা আজকে 4 বছর আমি ভাড়া দিয়ে রাখছি, বাট আমি 4 বছর কোনো বাসা ভাড়া বাড়াইনি। আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, বাসা ভাড়া বাড়ানোর নিয়মটা কি? প্লিজ আপনাদের কাছে একটা আমার রিকোয়েস্ট, অনুরোধ করি আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করে আমাকে অবশ্যই অবশ্যই আমাকে জিনিসটা জানাবেন। বাড়িওয়ালা হইছে বলেই আপনারা ভাড়াটিয়াদের উপরে জুলুম করবেন বা অন্যায় করবেন? আমরা প্রয়োজনের তাগিদে আমরা ঢাকা শহরে আছি, আমরাও বাড়িওয়ালা, আমাদেরও বাড়ি আছে, আমাদেরও গাড়ি আছে, আমাদেরও সব কিছু আছে, কিন্তু প্রয়োজনের তাগিদে আজকে আমাদের ভাড়া থাকতে হচ্ছে, কিছু করার নাই। এমন আমি অনেক দেখছি যে তার বসুন্ধরায় তার বিশাল আলিশান ফ্ল্যাট, কিন্তু তাকে থাকতে হচ্ছে কোথায়? তাকে থাকতে হচ্ছে আপনার মনে করেন যে তার বাচ্চা বিএফ শাহিনে পড়ে, ওইখানে বাসা নিয়ে থাকতে হচ্ছে, মতিঝিলে থাকতে হচ্ছে, ধানমন্ডিতে থাকতে হচ্ছে, বা তার বাসা আছে আপনার মগবাজার, তাকে থাকতে হচ্ছে উত্তরায়। এরকম আমি অনেক দেখছি। তাই বলে বাড়িওয়ালা হয়েছে বলে যে আপনারা মানে ভাড়াটিয়াদের উপর এইভাবে জুলুম করবেন, ইনস্ট্যান্ট আমি মানে বাসা ভাড়া যারা ভাড়াটিয়া আছে বাসা ভাড়া দিতে দেওয়ার সময় যদি বলে যে এই মাস থেকে বাসা ভাড়া বাড়ানো হয়েছে, এটা কি কোনো সিস্টেম বা রুলস বা আইনের মধ্যে পড়ে কি না, আমাকে প্লিজ আপনারা একটু জানাবেন। আমি আজকে নতুন বাড়িওয়ালা না, হ্যাঁ, আমি কখনোই আমার ভাড়াটিয়াদের উপর জুলুম করি না, প্রশ্নই ওঠে না, এভার নেভার নেভার এভার। আমার যেইখানে ফ্ল্যাট আছে সেটা হলো যে জিইসি মোড়ে, চিটাগং জিইসি মোড়ে, ওই জায়গায় এমন প্লেস, মানে ওইখানে বাসা ভাড়া হওয়ার কথা 40,000, আর সেই জায়গায় আমি যদি বলি আপনারা বিশ্বাস করবেন না, আমার 2000 স্কোয়ার ফিটের ফ্ল্যাটের ভাড়া শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। কারণ আমি জুলুম করতে পারি না, তারাও মানুষ। আপনার 2-1 হাজার টাকার জন্য বাড়িওয়ালাদের কি এমন হয়ে যাবে, কি এমন আসে যায়? একজন বাড়িওয়ালা যদি একটা ভাড়াটিয়ার বাসা ভাড়া 2 বছর আগে 3,000 টাকা বাড়ায়, 2 বছর পরে যদি বাড়িওয়ালা ভাড়া দিতে গেলে আবার 2,000 টাকা বাড়ায়, তাহলে সেটাকে কি বলে?
এদেরকে কেন বাসা ভাড়া নিয়ে কেন আইন হয় না, কেন আইন হয় না আমি আসলে জানি না। মানে আমার খারাপ লাগতেছে যে ঢাকা শহরে এরকম অহরহ অহরহ ভাড়াটিয়া আছে যারা খুবই মানে এরকম বাড়িওয়ালাদের জুলুমের উপরে এক প্রকার বাধ্য হয়ে থাকতে হচ্ছে। এখন আপনাদের শুধু কি আপনাদেরই প্রবলেম, আমাদের প্রবলেম হয় না? আমরা যারা ভাড়া থাকি, আমি একা না, এরকম অনেক আছে ভাড়া থাকে, তাদের কি সংসার চালানোর জন্য তাদের কি প্রবলেম হয় না? শুধু কি বাড়িওয়ালাদেরই প্রবলেম হয়? এটা কেমন ধরনের কথা? এইটা নিয়ে কেন আমরা মানে প্রতিবাদ করতেছি না? এখন কথায় কথায় প্রতিবাদ, কথায় কথায় প্রতিবাদ। আমরা প্রতিবাদ করব কোথায়, কাকে করব? বাংলাদেশে আজ পর্যন্ত ভাড়াটিয়া ভাড়া নিয়ে কোথাও কোনো আইন হয় নাই। আমার মনে হয় যে এটা নিয়ে একটা আইন করা উচিত। আপনি চাইলে, আপনার মনে চাইলেও আপনি সংসার চালাইতে পারতেছেন না, 2-1 হাজার টাকা বাড়াই দিলাম, একটা সিস্টেমে আসতে হবে তো। আপনাকে তো 1 মাস আগে ওয়ার্নিং দিতে হবে বা 1 মাস আগে বলতে হবে। ইনস্ট্যান্ট আপনি বাসা ভাড়া নিয়ে গেছেন, আপনি বললেন যে বাড়ালেন, একটা মানুষকে তো 1 মাস সময় দিবেন বা 2 মাস সময় দিবেন বা 3 মাস সময় দিবেন। আপনার বাসা ছাড়ার নিয়ম যদি 3 মাস আগে হয়, তাহলে আপনি বাসা ভাড়া বাড়াবেন সেটা কেন 1 মাস আগে আপনি বলতে পারবেন না? কেন আমরা এটা প্রতিবাদ করি না? প্লিজ আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। একটা প্রেস্টিজের ব্যাপার, আমরা তো ছেঁচড়া না। আমরা যারা ভাড়া থাকি, আমরা যারা 30, 40, 50 হাজার টাকা দিয়ে ভাড়া থাকি, তারা তো আমরা ছেঁচড়া না, তাই না? তা আপনারা কেন বাড়িওয়ালারা আমাদের সাথে ছেঁচড়ার মতো ব্যবহার করবেন? আপনি বাসা ভাড়া বাড়াবেন, আপনি আসবেন আর এসে আমাকে বলবেন। আপনি তো আমার বাচ্চাকে বলতে পারেন না যে বাসা ভাড়া বাড়ানো হয়েছে, তাই না? বাসা ভাড়া নিয়েছি আমি বা আমার হাজব্যান্ড, আমরা বাসা ভাড়া নিয়েছি। বাসা ভাড়া বাড়াতে হলে আপনারা আমাদেরকে বলবেন, আমার বাচ্চাকে কেন বলবেন? এটা কোনো নিয়মের মধ্যে পড়ে? অপমানিত, মানে এটা এক প্রকার অপমান। তো যাই হোক ভিউয়ার্স, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার মনে হয় এটা প্রতিবাদ করা উচিত। আমি আসলে মানে আমার খুব প্রেস্টিজে লাগছে। আমরা মনে হয় এক প্রকার জিম্মি হয়ে আছি এই জুলুম করা বাড়িওয়ালাদের উপর। তো আমার লাঞ্চ আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো প্লিজ ভিডিওটা নিচে কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই আমার এই কথা, মানে আমাকে শুধু এতটুকু জানাবেন যে বাসা ভাড়া বাড়ানোর সিস্টেমটা কি, আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর জুলুম করা বাড়িওয়ালাদের হাত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।